ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর দুই Mirpur shopping centre, Miyako official showroom, Bismillah crockeries, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশে। আমরা এখন আপনাকে দেখাবো এই বছরের সবচেয়ে সেরা ধামাকা একটি অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা এখন যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, এই গরমে আমরা একটি ধামাকা অফার নিয়ে আপনাদের আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের একটি এয়ার কুলার রয়েছে যেটা খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত মিয়াকো ব্র্যান্ডের, যেটার রেগুলার প্রাইস হলো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমরা সেই মালটাই একটা ধামাকা অফারে এই বছরের সবচেয়ে সেরা অফার দিচ্ছি, সেটা হলো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। একটি ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেই ধামাকা অফার আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। দায়া লায়া লায়া অফার অফার অফার, লায়া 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 অফার অফার অফার, একটি ধামাকা অফার আপনাদের মাঝে নিয়ে আমরা হাজির হয়েছি। এটা হলো মিয়াকোর ব্র্যান্ডের সবচেয়ে কোয়ালিটিফুল এবং মানসম্মত এয়ার কুলার, যেটার ফ্যানটা রয়েছে সবচেয়ে বড় সাইজ এবং আঠারো থেকে বিশ ইঞ্চি আপনার ফ্যানের সাইজটি, এবং ফ্যানের জায়গাটা খুবই অনেক বড় জায়গা নিয়ে আপনার ফ্যানের বাতাসটা বের হবে। আর চারপাশে রয়েছে হানিকম রয়েছে, চারপাশে রয়েছে হানিকমের কাভার, যেটা দিয়ে আপনার বিশুদ্ধ পানি বাতাস তৈরি করবে এবং আপনার বাতাসটাকে করবে খুবই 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 ঠান্ডা এবং আরামদায়ক, যেটা দিয়ে আপনি আপনার গরমের আর গরমের স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে পারবেন।
হানিকম।
এই বিশাল ধামাকা অফারটি যদি আপনি অ্যাকসেপ্ট করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার, নিচতলা, মিয়াকো অফিসিয়াল শোরুম এবং বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ। যদি আপনারা এই ধামাকা অফারটি অ্যাকসেপ্ট করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যেই কোনো প্রান্তে থেকে আপনি চাইলে দেশ কিংবা দেশের বাইরে আপনি অর্ডার করতে পারবেন। আমরা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা যে প্রাইজে আপনাকে এই মালটা দিচ্ছি, বাংলাদেশের কেউ আপনাকে এই প্রাইজের ভিতরে মালটা দিবে না। কারণ বাংলাদেশের সব জায়গায় যে প্রাইস রয়েছে তার চাইতে অনেক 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 কম প্রাইজে আমরা এই মালটা দিচ্ছি। এই মালটার মডেল হচ্ছে আপনার
M I K minus three zero E X.
M I K minus three zero E X. আপনার এই দামাক
আর এটার হচ্ছে আপনার পুরোটাই থাকতেছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আপনার কোনো সময় ধোকা খাওয়ার ধোকা দেওয়ার আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। আপনি অন্যান্য পেজ থেকে নিয়ে ধোকা খাবেন না। আর এত কম রেটে দিলে অনেকে বিশ্বাস করে না, তাই আমাদের এই সিস্টেমটা আছে, এটা হচ্ছে cash on delivery system.
যদি আপনারা আমাদের এই অফারটি অ্যাকসেপ্ট করতে চান, cash on delivery system রয়েছে। আপনি মালটা হাতে নিয়ে পেয়ে বুঝে শুনে আমাদেরকে আপনি টাকা পে করবেন। এর আগেও একটা পে করতে হবে।
আর নিচে কিন্তু তিরিশ লিটারের একটা তিরিশ লিটারের ট্যাঙ্কি, এটা তিরিশ লিটার ট্যাঙ্কি আছে।
আপনি
আর হচ্ছে আপনার দেখেন ওই পাশে আপনার টাচ, পুরোটাই টাচ প্যানেল, আপনার পুরোটা টাচ প্যানেলে ইউজ হবে, আপনার টাচে কাজ করবে।
সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, টাচে আপনি চাইলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং আপনার বাতাসটা পাবেন স্বস্তির বাতাস। চাইলে আপনার বাতাসটা মুভ করতে পারবেন, চাইলে আপনার জায়গা চেঞ্জ করতে পারবেন, যে এক রুম থেকে অন্য রুমে আপনি আপ ডাউন করে নিতে পারবেন। খুবই ইজি একটি
মানে একটি কিনলেই আপনার ধরেন পুরো ফ্ল্যাটের কাজটা হয়ে গেল আর কি।
একটা এয়ার কুলার দিয়ে আপনি পুরো ফ্ল্যাটটা কাভার করতে পারবেন। যাদের রুমে এসি রয়েছে তার তো এসিটা আছে, যার রুমে এসি নেই সেই আপনার রুমটা কাভার করতে পারবে প্রাইস প্রাইসটা রয়েছে আমাদের রেগুলার প্রাইসটা হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা আরেকবার যদি বলতেন ভাই, শর্টকাটে প্রাইসটা বলে দেন।
আমরা একটা ধামাকা অফার এবং এই বছরের সবচেয়ে সেরা অফার দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। পুরো Bangladesh cash on delivery system রয়েছে। দেশের কিংবা দেশের বাইরে যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান অবশ্যই আমাদের ভিডিও শপের অ্যাড্রেসটা হলো মিরপুর দুই Mirpur shopping centre, Miyako official showroom, Bismillah crockeries, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ।
আর অনলাইনে অর্ডার করার জন্য আপনাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন।
আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।